চার ব্লক সভাপতি ও দলের শাখা সংগঠনের সভাপতি এবং কর্মী সমর্থকদের নিয়ে banner কাণ্ডে লিখিত অভিযোগ জমা দিলেন নরোত্তম বিশ্বাস। gaighata তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে উল্লেখ করে যে banner ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক জল্পনা, আজ সোমবার সন্ধ্যায় gaighata থানায় গিয়ে গতবারের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী নরোত্তম বিশ্বাস আইনের দ্বারস্থ হয়। gaighata বিধানসভা এলাকায় চারটি ব্লক, gaighata দক্ষিণ, gaighata পূর্ব, gaighata পশ্চিম এবং গোবরডাঙ্গা সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি ও দলের অন্যান্য শাখা সংগঠনের সভাপতি এবং কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে থানায় অভিযোগ দায়ের করেন। বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি নিজেই প্রশ্ন তোলেন, নতুন করে একন তৃণমূল পরিবার তৈরি হলো, চারজন ব্লক সভাপতি কিছুই জানেন না, রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে আমার মান সম্মানহানির পথ ধরেছে, পুলিশই তদন্ত করে দেখুক কারা এই চক্রান্তের সঙ্গে জড়িত। এছাড়াও তিনি উল্লেখ করেন, জলেশ্বর দুই গ্রাম পঞ্চায়েতের রামপুরে যেখানে banner পড়েছে সেখানে সিসিটিভি রয়েছে।
গত দুদিন আগে গাইঘাটার এই যশোর রোডে এবং ইসাপুর অনের মাটি কুমড়ো এলাকায় কিছু পোস্টার পড়িয়েছিল, আমার নাম করে কিছু banner লাগানো হয়েছিল। রাতের অন্ধকারে কাউ লাগিয়ে চলে গেছিল। তাই অনেক চিন্তাভাবনার পরে দেখলাম, আমি একটা সময় ভেবেছিলাম যে যারা রাতের অন্ধকারে লাগিয়েছে থাক, এ নিয়ে কোনো কিছু দরকার নেই, কিন্তু পরবর্তীতে আমি অনেক চিন্তা করলাম এবং আমি যাদেরকে মানি তাদের সঙ্গে আলোচনা করে দেখলাম ওখানে একটা জায়গায় একটা লাইনে লেখা ছিল, প্রচারে gaighata তৃণমূল কংগ্রেস পরিবার। আমার অনেক কিছু চিন্তা করে আমার যে ব্লক সভাপতি, বর্তমান গাইঘাটার চারটে ব্লক সভাপতি, টাউন সভাপতি মনোজকান্তি বিশ্বাস, পূর্ব ব্লকের সভাপতি জয়ন্ত কুমার মৃধা এবং পশ্চিম ব্লকের সভাপতি উত্তম বিশ্বাস মহাশয় এবং আমাদের দক্ষিণের যিনি গদাই ঘোষ মহাশয়, উনি এখনও তাপস ঘোষ মহাশয়, উনি আসছেন, রাস্তায় আছেন, এবং অন্যান্য আমাদের যুব, আইএনটিটিইউসি, মহিলা, মাইনরিটি থেকে শুরু করে সকলেই এখানে আমাদের স্থানীয় সমস্ত নেতৃত্ব সবার সঙ্গে আলোচনা করলাম যে আমরা তৃণমূল কংগ্রেস পরিবার, আমার মনে হয় বিগত এই পাঁচ বছর ধরে আমরা যে লড়াই, যে সংগ্রাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, বা আমরা আমি নিজে যেভাবে সমস্ত স্তরের মানুষের সঙ্গে চলাফেরা করেছি, আমি দিনের আলোয় কখনো কাউকে দেখতে পাইনি যে আমার বিপক্ষে কেউ কথা বলে। এখন রাতের অন্ধকারে হঠাৎ করে এ কোন পরিবার, যার জন্যে অনেক চিন্তা করে থানায় এলাম এবং আইসি সাহেবের কাছে আমরা লিখিত জমা দিলাম এবং আমরা সত্যি সত্যি চাইছি এই প্রচারে তৃণমূল কংগ্রেস gaighata যে পরিবার, এই নূতন পরিবার কে বা কারা, এটা আমাদের দেখতেও বেশ ভালো লাগবে হয়তো, এবং আমরা এতে আগ্রহী যে তারা কারা। এবং আমরা এটা বলতে চাই সাধারণ কর্মীদেরকে যে ভয়ের কোনো কারণ নেই। আমি কোনো এমন এমন কোনো অনৈতিক কাজের সঙ্গে যুক্ত কখনো থাকিনি এবং থাকি না। আমি সেদিনও বলেছি, যদি কোনো অভিযোগ থাকে, যেমন আমি বুকের পাটা শক্ত করে আইসি সাহেবের সঙ্গে এসে থানায় লিখিত দিলাম, যদি আমি এমন কর্ম করে থাকি আমার নামে কোর্ট বা থানায় তারা কমপ্লেন করুক, আইন আইনের পথে চলুক, যে সাজা মাথা পেতে নেব। কিন্তু অবৈধভাবে রাতের অন্ধকার এইভাবে কেউ করতে পারে না, যার জন্য আজকে আসা।
কি মনে করছেন এটা আহ, দলের ভিতর থেকে করা হচ্ছে না বিরোধীদের?
কারা করেছেন
এটা বলতে রাতের অন্ধকারে কে করেছে এটা আমি বলতে পারবো না। এ তদন্ত যারা করবেন, পুলিশের উপর আমরা দায়ভার দিলাম, পুলিশ করবে সেটা। আমি
প্রাথমিকভাবে কি ভাবছেন যে কারা করতে পারে?
কারা করতে পারে এই কথা আমি কি করব?
যেহেতু তৃণমূল পরিবারটা রয়েছে লেখা, আপনিই বলছেন, সেখানে আহ, কারা করতে পারে সেটা তো আপনার
এখানে রাতের অন্ধকারে আমার বিরোধী যে দল রয়েছে তারাও এটা করতে পারে, আরও অনেকেই রয়েছে। আমার কোনো হয়তো অজান্তে অজান্তে কোনো আমার এমন বন্ধুও হতে পারে যে আমাকে সজাগ করে দিচ্ছে যে রাতের বেলায় তুমি যে চোখ বন্ধ করে আরামে শুয়ে আছো, তুমি ভাবে থেকো না, হয়তো এমন হতে পারে।
দলের অন্তর
একটা বেশ,
দলের ভিতর থেকে কি করতে পারে?
আমার এটা বিশ্বাস হয় না, আমি এটা বিশ্বাস করি না। যদি প্রকৃত কেউ দল করে থাকে, দলের ক্ষতি হোক, এই মুহূর্তে সামনে নির্বাচন, কে টিকিট পাবে এটা বড় কথা নয়। আমি বলছি তো অন্য কেউ টিকিট পেলেও আমি একশো ভাগ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই কথাটা বলছি, একশো ভাগ দেব। বিগত পাঁচটা বছর মানুষের জন্য দিয়েছি। আমার একটাই কথা, প্রত্যেকটা জায়গায় আমি বক্তব্যের মাঝে বলেছি, যতদিন না পর্যন্ত এখান থেকে তৃণমূল কংগ্রেসের কেউ জিতে না আসছে ততদিন পর্যন্ত আমি চুপচাপ থাকি।
আপনার নামেই কেন পোস্টার পড়লো, এটাকে কি মনে করছেন?
হয়তো সেই ব্যক্তি আমার প্রতি কোনো দুর্বলতা দেখেছে, আমার মধ্যে কোনো এমন কিছু দেখেছে যার হয়তো তার ঈর্ষা হচ্ছে, সেই কারণে দিতে পারে। আমার কোনো বিষয়
চাপ দিও না, লাগছে।
ভাবমূর্তিকে মেলাইন করার চেষ্টা আপনার?
না, আমি এটা বলতে পারবো না। মানুষের বিচার করবে, দল বিচার করবে যে আমি এই বিগত এই ক বছর ধরে কি করেছি না করেছি, এর জন্যে আমি কাউকে দোষ দিতে চাই না।
তাহলে কি শেষে কি আপনি আইনের পথেই হাঁটলেন? আপনাকে মেলাইন করার চেষ্টা করছে।
কেন আইনের পথে হাঁটবো না? যদি কেউ সরাসরি কিছু করতো তাহলে আমি ভাবতাম যে না, আমি ওর সঙ্গে এই দ্বিচারিতা করেছি, আমি চুপচাপ। রাতের অন্ধকারে কেন করবে? আমি যেমন প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে বলছি, কারোর যদি কোনো আমার প্রতি অভিযোগ থাকে সামনে এসে সেটা করুক। এতটা সৎসাহসী নিয়ে আমি কথাটা বলছি।
আপনার নামটা?
আমার নাম নরোত্তম বিশ্বাস।
দলের কি দায়িত্ব আছে?
দলের এখন কোঅর্ডিনেটর আছে এই gaighata এবং বাগদান।
দেখুন, সর্ব সর্বপ্রথমে একটাই কথা বলি যে পোস্টারের নিচে লেখা ছিল তৃণমূল কংগ্রেস পরিবার। তো এখানে আমাদের gaighata বিধানসভার আমাদের চার ব্লক সভাপতি আমরা উপস্থিত আছি। gaighata দক্ষিণ, গোবরডাঙ্গা টাউন তৃণমূল কংগ্রেস, gaighata পশ্চিম এবং gaighata পূর্ব। সঙ্গে আইএনটিটিইউসির ব্লক সভাপতি, দুই ব্লক সভাপতি আছেন। আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পশ্চিম ব্লকের সভাপতি সভানেত্রী উনি আছেন। আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি gaighata পূর্ব ব্লক উনিও উপস্থিত আছেন। আমরা একটা জিনিস খুব আমাদের ভাবাচ্ছে, সেটা হচ্ছে এই যে নতুন তৃণমূল কংগ্রেস পরিবার, সেই সব সদস্যদের আমাদের একটু দেখতে ইচ্ছে করছে তারা কারা। রাতের অন্ধকারে কাপুরুষের মতন যদি কেউ এই প্রচার করে থাকে, তারা একটু দিনের আলোয় আমাদের সামনে আসুক, আমরা তাদের মুখটা একটু দেখতে চাই।
এটা কি কোথাও দলকে মেলাইন করার চেষ্টা না ব্যক্তি নরোত্তমকে মেলাইন করার চেষ্টা?
এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে ব্যক্তি নরোত্তম বাবুকে এবং সঙ্গে আমাদের দলকেও মেলামেন করার চেষ্টা হচ্ছে।
এটা কি দলের মধ্য থেকে হচ্ছে বলে মনে করছেন না বিরোধী?
দেখুন, সেটা যেহেতু রাতের অন্ধকারে হয়েছে, আমরা সেইভাবে তো বলতে পারছি না। আমাদের বিরোধীরাও করতে পারে গাইঘাটায়।
কি চাইছেন?
আপনার নামটা?
এটা এটা তো আমরা যেহেতু সেই জন্যই আজকে আমরা টোটাল আমাদের gaighata বিধানসভার যারা যারা দায়িত্বপ্রাপ্ত আছি আমরা প্রত্যেকেই এসেছি এবং প্রশাসনের কাছে আমরা এর সঠিক তদন্ত চাইছি এবং সেই ব্যক্তি যারা এগুলো করেছেন তাদের আমরা প্রশাসনকে বলেছি সেই সত্যটা উদ্ঘাটন হোক, কারা এগুলো করেছেন।
আপনার নামটা কি?
আমার নাম জয়ন্ত কুমার মৃধা, আমি সভাপতি gaighata পূর্ব ব্লক।